নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন আমি দিতে পারিনি, মেয়ের বিয়ে ছিল তাই। তো আজকে আমি দেখাচ্ছি সজনে ফুল দিয়ে চচ্চড়ি। চচ্চড়ি ঠিক হ্যাঁ, ওই সজনে ফুলের চচ্চড়ি। এই দেখুন সজনে ফুল আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে এখন আমি একটু সামান্য তেল দেব কড়াইতে। এইটুকু তেল দিলাম। দেখুন এইটুকু সর্ষে দিলাম। সর্ষে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, একটা আস্ত শুকনো লঙ্কা দিয়ে দেব। ব্যাস, খুব সহজ। এখন এটা আমি করে নিচ্ছি। এটার মধ্যে দেখুন আমার হয়ে গেছে, এটাও হয়ে গেছে। এটা এখন আমি সজনে ফুলটা দিয়ে দিচ্ছি। কিচ্ছু লাগে না, কোনো কিছু লাগে না। আবার অনেকে পেঁয়াজ দেয়, পেঁয়াজ দিতে পারতাম, কারণ হলো কালকে শিবরাত্রি, এই জন্য আজকে সবাই নিরামিষ খাবে, এই জন্য আর কোনো পেঁয়াজের আমি কিছু করলামই না। নাড়িয়ে চাড়িয়ে এই দিকটা একটু তেলটা ধরলো, তাতে কিছু হবে না। একটু নাড়ালাম, অল্প একটু লবণ দেব, তারপর পরে দেখে দেব। দেখুন এইটুকু লবণ দিচ্ছি, তারপর লাগলে আমি পরে দেব। এক চিমটে হলুদ দেব। পোস্ত দিয়ে, পোস্ত সজনে ফুল দিয়ে পোস্ত, এই সজনে ফুলের পোস্ত চচ্চড়ি। দেখুন একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে, হয়ে গেল ভাজা ভাজা।
দেখুন পোস্ত দিয়েছি, জল দিয়েছি, জলের মধ্যে একটু চিনি দিলাম, চিনি অল্প একটুই চিনি দিলাম, চিনি খাওয়া ভালো না, তবুও চেষ্টা করব যাতে চিনি না খাই। তো বাস আর কিছু দিলাম না। আর আপনারা পেঁয়াজ দিতে পারেন ভাজার আগে, তো সেটা আজকে দিলাম না, যেহেতু কালকে ওই শিবরাত্রির, আজকে সবাই নিরামিষ খাবে সেই জন্য। দেখুন এটা হচ্ছে, আর একটু শুকোবে, শুকোলেই নামিয়ে নেব। তো তার মাঝে মেয়ে জামাই আজকে এসছে ভিড়াগমনে, চিংড়ি মাছের মালাইকারি করছি। বেশ ভালো সাইজের চিংড়ি পেয়েছি আজকে, দেখুন কত বড় সাইজ চিংড়িটা, দারুণ চিংড়ি পেয়েছি। তো চিংড়ি মাছের মালাইকারি করছি, সেটা এমনি আপনাদের দেখালাম। এইটার সঙ্গে নিরামিষ, একটাই নিরামিষ একটাই আমিষ, যাই হোক। দেখুন একদম হয়ে গেছে, একটু মুখে দিয়ে দেখতে হবে। এবার নামিয়ে নেব। আর একটু শুকাচ্ছি, একটু শুকাচ্ছি। বন্ধুরা দেখুন আমার একদম পোস্ত, সজনে ফুলের পোস্ত হয়ে গেছে। এখন হ্যাঁ টেস্টও হয়েছে, কিন্তু একটু আমার মনে হয় সজনে ফুল একটু তিতা, সম্ভবত একটু সামান্য তিতকুড়ি লাগছে। আমার এইটা প্রথম রান্না, প্রথম অভিজ্ঞতা। আমি সজনে ফুলের বড়া খেয়েছি, কিন্তু এই ধরনের আমি খাইনি। তাই আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আপনারা আমার পাশে থাকবেন, likes, comments, subscribe, follow. Facebook থাকলে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সব ব্যাপারে আপনারা আমার পাশে থাকবেন, তাহলেই আমি সন্তুষ্ট। সবাই আপনারা ভালো থাকুন, আশা করি সবার মঙ্গল হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।